পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না, আছে না? স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো। আচ্ছা ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত উঁচু করেন তো, বাকিরা পড়েন না?
আচ্ছা,
ঈদের নামাজ প্রত্যেকে পড়ি। আচ্ছা তাহলে ঈদের নামাজে পড়ি, ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না, অনেকে ভুল করেন না, এদিক ওদিক তাকাচ্ছেন যে কি মানে যাবো নাকি হাত বাঁধবো, হয় না?
হাত পাত হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয়।
হান্ড্রেড পার্সেন্ট হয়। কিন্তু যখন আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটাতে কি হয়? প্রশ্নই আসে না। কারণটা কি?
প্রশ্নই আসে না। কারণটা কারণটা ভাই
কারণটা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই। আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুইবার করে আপনি ঈদের নামাজ পড়েন, আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তেছেন চল্লিশ বার পড়ছেন, কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না। কারণটা কি?
খেয়াল থাকে না। কারণটা
কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাই। আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার, আপনার পড়ার যে টেকনিকটা, যে নিয়মটা, সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে, লং টার্মে আর রিজার্ভ হয় না।
ঈদের নামাজ পড়েন তো শর্ট টার্ম মেমোরি,
কিন্তু আপনি রেগুলার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায়। এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায়। সেটা কি? অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো, ছয় মাস নাই আর, হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, উত্তর দিতে পারতেছে না। কেন পারে না? কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারাই গেছে। লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগে রিভিশন দিতে হবে।
আগের।